আর দেখো আমসত্ত্বটা কেটে আমি প্লেটের মধ্যে সাজিয়ে নিয়েছি, আর একটু খেয়েও দেখবো কত সুন্দর হয়েছে। একদম দারুণ টেস্টফুল হয়েছে। আর একদম দারুণ খেতে লাগছে, একটা খেলে মনে হচ্ছে। হ্যালো বন্ধুরা, সবাইকে নমস্কার। sunanda village story সবাইকে স্বাগত জানাই। আমি হচ্ছে আপনাদের কাছে একটা রেসিপি শেয়ার করবো, সেটা হচ্ছে পাকা আমের আমসত্ত্ব। আর এখন প্রায় গাছে আম পেকে গেছে, সেই আম গাছ থেকে পেড়ে নিয়েছি, আর সেটা পাকা আমের আমসত্ত্ব করবো, আর সেটা কিন্তু দারুণ লাগবে। আর যারা কিন্তু ইউটিউবে আমার নতুন বন্ধুরা আছে তারা প্লিজ প্লিজ সাবস্ক্রাইবার আর কমেন্ট শেয়ার অবশ্যই করো। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা ফেসবুক পেজটিকে ফলো করে দিও। আমগুলো ছাড়িয়ে আর কেটে নেবো। আর এইভাবে কিন্তু আমগুলো সব কেটে নেবো। কড়াতে একটু জল দিয়ে দিচ্ছি, আর এটা হচ্ছে গুড়ের জল। আর চিনি কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি। আর চিনিটা কিন্তু আস্তে আস্তে জাল দিয়ে আমি চিনির ক্যারামেলটা লাল মতো করে নেবো, আর সেটা আমের আমসত্ত্বটা দেখতে কিন্তু খুব ভালো হবে, তার জন্য আমি কড়াতে দিয়ে দিচ্ছি আর আস্তে আস্তে জাল দেবো। যতক্ষণ না লাল ভাব আসছে ততক্ষণ আমি নাড়বো না। চিনিটা কিন্তু আস্তে আস্তে গলে গেল, আর এইভাবে একটু নেড়ে নেবো, না হলে পুড়ে যাবে। পুড়ে গেলে কিন্তু তখন তেতো হয়ে যাবে। আর আস্তে আস্তে নেড়ে নেবো এটা।
আর একটু কালার করে নেবো এখনো, আর একটু জাল দিয়ে জাল দিয়ে আর একটু কালার করে নেবো নাড়িয়ে নাড়িয়ে। গুড়ের কালারটা পুরো লাল করে নিয়েছি যাতে আমার আম সত্ত্বটা দারুণ কালার লাগে। কোনো রকম ফুড কালার ছাড়াই আমের সত্ত্বটা দারুণ কালার হবে, একদম লাল কালার হয়ে যাবে। আর তার জন্য আমি এই আম সত্ত্বটা দিয়ে দিচ্ছি, আর অল্প অল্প করে দিয়ে দেবো আর ঘেটে নেবো এইভাবে। মিক্সি করে নিয়েছি সেই আমগুলো, আমের শাঁসগুলো আমি ঢেলে দিচ্ছি এতে, আমের নোটগুলো। আর আস্তে আস্তে এইভাবে অল্প অল্প করে ঘেটে নেবো, যেহেতু আমার চিনি আছে ওতে। এর কালারটা কতটা চেঞ্জ হয়ে গেছে। আর একটু নেড়ে নেবো, আর একটু নেড়ে নিলে কিন্তু আমের কালারটা দারুণ চেঞ্জ হয়ে যাবে। তেল লাগিয়ে নেবো সারা থালায়, মাছ ধারায় সব থালাগুলো তেল ভালো করে তেল মাখিয়ে দেবো থালার চারপাশে, যাতে আমার আমসত্ত্বটা শুকিয়ে গিয়ে ভালোভাবে শুকনো তোলা যায় আমসত্ত্বটা। তার জন্য আমি তেল লাগিয়ে নিচ্ছি থালার চারপাশে। পুরো রেডি হয়ে গেছে, এবার থালাতে ঢেলে নেবো। আর শুধু কালারটা দেখুন কত সুন্দর হয়েছে। এটা ঢেলে নিচ্ছি থালাতে। আর থালাটা এইভাবে নাড়া দিলে কিন্তু থালার চারপাশে ভালোভাবে সব খেলিয়ে গেছে আমের মুখটা। আর এইভাবে আমি রোদ্দুরে যদি দিই দুদিনের মধ্যে শুকনো হয়ে যাবে। আর ফ্যানের নিচে দিলে একটু বেশি দিন লাগবে এইভাবে। তো আমি রোদ্দুর ফ্যানের নিচে দিয়ে শুকনো করে দেখাবো। এখন তো বর্ষাকাল, আমার রেডি হয়ে গেছে। 2-3 দিন আমি এখন তো খুব বৃষ্টি হচ্ছিল, সেই সময় আমি আমসত্ত্বটা তৈরি করেছি। আর যেটা ফ্যানের নিচে দিয়েছিলাম, ফ্যানের হাওয়া হয় তার নিচে দিয়ে আর শুকনো করে নিয়েছি, আর পুরো পারফেক্টভাবে হয়ে গেছে। আর কালারগুলো কি সুন্দর হয়েছে। আর এগুলো হচ্ছে আমের পাল্পের নোদের ইয়ে, এগুলো ছেঁকে নেওয়া হয়নি, তার ফলে এটাই এই আমের মধ্যে আছে। আর এটা ভালোভাবে হয়ে গেছে। এবার ছুরি দিয়ে আমি চারিদিক দিয়ে তুলে নেবো, একটু সমান করে কেটে কেটে নেবো এখান থেকে।
দেখুন এত সুন্দর হয়েছে যে টানতেই আমার একদম সোজাসুজিভাবে উঠে আসছে। আর একটু রোদে দিলে ভালো হতো। আর আমের আমসত্ত্বটা এত সুন্দর কালারফুল হয়েছে যে দেখলে লোভনীয় জিনিসের মতো কালার হয়েছে। আর দেখতে কিন্তু অসাধারণ হয়েছে, আর খেতেও কিন্তু এগুলো খুব ভালো লাগে। একদম মিষ্টি আমের, একদম মিষ্টি বলছি, মিষ্টি কাঁচা, কাঁচা নয়, পাকা আমের আমসত্ত্ব বানিয়েছি, সেটা পাকা আম, আর সেটা দিয়ে আমসত্ত্ব বানিয়েছি, আর দারুণ সুন্দর হয়েছে। আর হাতের তলাতে রাখছি, এত সুন্দর হয়েছে দেখতে। উল্টে রোলটা বানিয়ে নেব। আর এইভাবে যদি কেটেও বানিয়ে নিই মাঝখান দিয়ে, এত সুন্দর লাগছে। আর এটা লাস্টে এটা কেটে নেবো, বরাবর কেটে নেবো, একটু চওড়া করে কেটে নেবো, তিন ভাগ করে। আর এখান দিয়েও কেটে নেবো। আর দেখো আমসত্ত্বটা কেটে আমি প্লেটের মধ্যে সাজিয়ে নিয়েছি। আর একটু খেয়েও দেখবো কত সুন্দর হয়েছে। একদম দারুণ টেস্টফুল হয়েছে। আর একদম দারুণ খেতে লাগছে, একটা খেলে মনে হচ্ছে আর একটা খেয়ে নিই। আর যারা আমরা ইউটিউবের চ্যানেলে যারা আমার নতুন বন্ধু আছো, তারা প্লিজ প্লিজ সাবস্ক্রাইব আর কমেন্ট অবশ্যই করো। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো, তারা ফেসবুক পেজটিকে অবশ্যই ফলো করো। আর আমার নতুন নতুন রান্না দেখো। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো।